এখনই আমার কাছে এসেছিলেন সালাতের মধ্যে এসে আমাকে বলছেন না ফিহ মাকদারান আপনার জুতাতে ময়লা আছে আপনি এই জুতা খুলে দিন দান করে दीजिए তোমরা শুনে রাখো এজাজাহাদ বলেন মসজিদ ফালিয়ানজুরি লানাহি ফাইন রা ফিহ কদারান ফালিয়ামসউ ফালিসলি ফিহ যখন তোমাদের কেউ মসজিদে আসবে মসজিদে এসে দেখে যেন যে তার জুতাতে ময়লা আছে নাকি ময়লা থাকলে পরিষ্কার করে নিবে নিয়ে ওই জুতা পরেই সলাাত আদায় করবে এখন কয়েকটা কথা তার প্রথম কথা হলো যে সবাই জুতা পরেছিলেন রাসুল সলাতের মধ্যে জুতা খুলে ফেললেন কেন জিবরাইল বললেন যে জুতাতে ময়লা আছে সালামের পরে বললেন তোমরা কেন খুললে আপনাকে খুলতে দেখেছি সেই জন্য এই বাক্য দিয়ে আপনার কাছে কি প্রমাণ হয় এই বাক্য দিয়ে অনুসরণ কত তৎপর ছিলেন অনুসরণে কত তৎপর ছিলেন অনুসরণে যা করতে দেখেছেন তাই করছেন অথচ করা প্রয়োজন ছিল না তিনি বললেন তোমরা জুতা খুললে কেন আপনাকে খুলতে দেখলাম এই জন্য আরে আমাকে এসে বললো তো আপনার জুতাতে ময়লা আছে তাই আমি খুলে দিই তো তোমাদের জুতাতে কি ময়লা আছে তোমরা জুতা পরে মসজিদে আসবা এসে দেখবা যে জুতাতে ময়লা আছে নাকি যদি থাকে তাহলে মুছে জুতা এই অনুসরণের কথা বলতে মধ্যেখানে একটা কথা বলে রাখছি তিনি ভাই বোন খুব ভালোভাবে মনে রাখবেন সাল্লামের কথাকে প্রাধান্য দিতে হবে পৃথিবীর কোন মানুষ তার কথা প্রাধান্য দিতে হবে এরকম যোগ্যতা কেউ রাখে না এমনকি আল্লাহ নবী তেইশ বছর জীবনে কোন কাতার প্রাচীরের মতো দাঁড়ান ফাঁকা বন্ধ করুন এই কথা না বলে সলা আরম্ভ করেননি কোন একদিন তেইশ বছরে কোন একদিন এই কথা না বলে সলাত আদায় করেননি মানে বলেছেন কাতার সোজা করুন প্রাচীরের মত হয়ে দাঁড়ান ফাঁকা বন্ধ করুন আমি দেখতে পাচ্ছি শয়তান ছাগলের বাচ্চার মতো হয়ে তোমাদের মধ্য দিয়ে প্রবেশ করছে এই কথাগুলি না বলে তেইশ বছরের জীবনে কোনোদিন দিন শুরু করেছেন তার প্রমাণ নেই অথচ স্বাভাবিক সোচ্চার দেখলেই করেন না ভালো করে বুঝাতে পারলাম সাহাবিগুলকে এত বলা লাগবে না দেখতে পাচ্ছেন না যে দেখলেই করে বলার অবকাশ হয়নি সালাম ফিরার পরে আমি যখন জুতা খুললাম তোমরা খুললে না কেন এটি বলার প্রয়োজন হয়েছে তোমরা জুতা খুললে কেন আপনাকে খুলতে দেখেছি তাই খুললাম আপনি আমরা এখানে অনুসরণ দেখাচ্ছি আল্লাহ রসুল তেইশ বছরে কোন একদিন এভাবে না বলে সলাপ শুরু করেন করেননি এটা সময় দেওয়া হচ্ছে কে আমার পর্যন্ত কে যদি প্রমাণ করতে পারে সেদিন থেকে বক্তব্য আর দিব না এই কথা বলেছি সেদিন থেকে শেষ জাতির সামনে আর আসবো না ইনশাল্লাহ কথা কথা বাকি সময় বাড়িতে থেকে যাব কে যদি প্রমাণ করে দিতে পারে আল্লাহ রসুল জীবনে কোনো একদিন মুসল্লের দিকে মুখামুখি না হয়ে কাতার সোজা করুন প্রাচীরের মতো হয়ে পড়ুন বন্ধ করুন এই কথা না বলে সরাব শুরু করেছেন এটা প্রমাণ হয়ে গেলে আমি আব্দুল জিন্দেগি তার বক্তব্য দিব না তিরিশ বছর থেকে বলে আসছি এক দুই দিন থেকে নয় অথচ আপনার মসজিদে এমাম ওইদিকে দিকে মুখ করে আছেন কেবলার দিকে আর মহাজেন বলছেন একামাত দিচ্ছে যখন কাতকামাতি সালা পর্যন্ত গেছে তখন উনি বলছেন আল্লাহ আকবর এর হাতে চুমা দিলে অনুসরণ হয় বুকে হাত মারলে অনুসরণ হয় জন্মদিনে এইভাবে মিলাদ করলে অনুসরণ হয় অসম্ভব তার কর্ম বাস্তবায়ন করলে জীবনে তার নাম অনুসরণ যে ধর্মে এক গিলাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে সে ধর্মের সালাত এমনিতেই শুরু হবে এই কথা ঠিক নয় সম্মানিত তিনি ভাই বলছিলাম বলেন সাল্লাম বলেছেন এই জাস্লাহাদুম না তোমাদের কেউ যদি সলাত করে তখন সে যেন জুতা খুলে ডান দিকে না রাখে আন তার বাম দিকে না রাখে কেন তাই এখন আনসারে গাই জলিনে গায় জলিন বাম দিকে রাখলেই তো আর একজনের ডানে হলো তুমি জুতা খুলে ডান দিকে রাখো না কেন তোমার ডানে হলো তোমার জুতা খুলে বাম দিকে রাখো না কেন আরেকজনের ডানে হলো তাহলে জুতা খুলে ডানে রাখা যায় না বামে রাখা যায় না হ্যাঁ আবার বলছেন তবে আল্লাহ ইকোন আহাদুন নিসারী যদি বাম দিকে কেউ না থাকে তাহলে জুতা খুলে বাম দিকে রাখতে পারো আল্লাহ হলে আউ ইয়াদা বাইনা রিজলাইহি জুতা রাখো না দুই পায়ের মাঝে রাখো ওয়াইসাল্লি ফিহমা অন্যথায় তাতেই সালাত আদায় করো এ হাদিসে বোঝা যাচ্ছে জুতা খুলে রাখা যায় জুতা পরে সলাত আদায় করা যায় আমার পরিস্থিতি অনুযায়ী আমি বুঝবো জুতা খুলে রাখবো না জুতা পরে সলাত আদায় করবো আপনার একবার নতুন জুতা পরে একদিন মসজিদে সলাত আদায় করেন ভালোভাবে বের হতে দেয় না শরীয়তের সাথে ভালোবাসা নেই মানে এমনিতেই ভালোবাসা ধর্মের সাথে ভালোবাসা নেই

আবার তিনি জুতা পরে ও সালাত করতেন তিনি খালি পায়ে ও সালাত আদায় করতেন আবার তিনি জুতা পরে ও সালাত আদায় করতেন আব্দুল ইবনে মাসউদ رضی اللہ تعالی عنہ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম